Good morning all my friends, আশা করছি সকলে তোমরা খুব ভালো আছো আর আমিও খুব ভালো আছি। আর আজকে দেখো সকাল সকাল উঠে গেছি, আজকে ছেলে মেয়ের দুজনেরই স্কুল আছে। আর সকালবেলা উঠেই তো আমার একদম প্রথম কাজ হচ্ছে নিমকিকে খাইতে দেওয়া, তারপরে হচ্ছে ম্যাক্সকে খেতে দেওয়া। তা এই দেখো নিমকিকে হচ্ছে আমি মানে ওর না দেখো নতুন একটা খাঁচা এনেছে, আগের খাঁচাটা না অনেকটা ছোট হয়ে গেছে, ওর মানে ও বড় হয়ে গেছে তাই খাঁচাটাও ছোট হয়ে গেছে, এর জন্য একটা বড় খাঁচা এনেছি। আর এইদিকে আমার মেয়ে ঘুমোচ্ছে, এখন উঠাবো ওকে।
আমার মেয়ে আর আমি রেডি, এখন মেয়েকে দিতে যাব। দিয়ে এসে তারপরে আমি হচ্ছে যাব পুজো দিতে মাসান পাটে। মাসান পাটটা হচ্ছে গোসানিতে, আর এই ঠাকুরটা না খুব জাগ্রত, ওর জন্য আমি এসে স্নান করে তারপরে পুজো দিতে যাবো। আর পুজোটা না এই বৈশাখ মাসেই দিতে হয়। আর আজকে যেহেতু বৈশাখ মাসের প্রথম মানে মঙ্গলবার আর শনিবার দিতে হয়, তো তা আজকে মঙ্গলবার পড়েছে, এর জন্য আজকেই আমি পুজোটা দিয়ে দিচ্ছি। তার কারণ এরপরে বিয়ে আছে, এরপরে আমি যেতে পারবো না, ওর জন্য আজকেই দেবো পুজোটা। তো চলো আমি ওকে আগে স্কুলে দিয়ে আসি। আমি রেডি, এখন যাব মাসান পাট। তো তোমাদেরকে ঠাকুরও দেখাবো, পুজো দেওয়াও দেখাবো, চলো।
আমরা অটোতে করে যাচ্ছি মাসানপাট। আর এখান থেকে আমাদের মানে যেতে আমাদের এখান থেকে গোসানিতে হচ্ছে মাসানপাট, আর সেখানে যেতে তোমার দশ মিনিট পনেরো মিনিট সময় লাগে। আর এই দেখো আমরা চলে এসেছি, এটা হচ্ছে একটা মন্দির, মাসানপাটের মন্দির। এটা খুব মানে এইখানে সবাই যেন গাড়ি টাড়ি যাই কিনুক না কেন এখানে এসে পুজো দিয়ে যায়। তা আমরা এখন ঢুকছি, ভাবছিলাম তো আজকে প্রথম দিন, আজকে মানে বৈশাখ মাসের আজকে মঙ্গলবার হচ্ছে প্রথম পড়েছে। আর দেখো ভেবেছি যে আজকে মানে তোমার ভিড়টা ভিড় থাকবে না, ফাঁকাই থাকবে, কিন্তু এসে দেখছি ভালোই ভিড়। দেখছো ভেতরটাতে অনেক লোকজন। আর আজকে আমাদের আসতেও দেরি হয়ে গেছে, যেহেতু স্কুলে গেছিলাম এর জন্য আসতেও দেরি হয়ে গেছে। আর এই তোমাদেরকে ঠাকুরও দেখাবো, দাঁড়াও। এই দেখো এত ভিড়, আমরা জায়গাই পাচ্ছিলাম না। এরা মানে ফাঁকা করে নিয়ে তারপরে প্রসাদটাকে আমরা ওখানে দিব, তারপরে হচ্ছে পুজো দিব। তা জায়গাই পাচ্ছিলাম না, অনেকক্ষণ দাঁড়িয়ে থাকার পরে তারপরে আমরা মানে জায়গা করতে পারলাম। তারপরে এখন হচ্ছে আমরা এখানে পুজো দিব। যাক আমরা জায়গা পেয়ে আমরা সব গুছিয়ে টুছিয়ে নিয়েছি, এখন নিয়ে বসে আছি এখন পুরোহিতের জন্য। দুটো পুরোহিত বসেছে, আমরা যেদিকে বসেছি সেই পুরোহিতটা আবার মানে উঠেছে, একটা টোটো পূজা দিতে গেছে, আর এসে তারপরে আমাদের এখানে পুজো দিবে। তা আমরা বসে আছি, তারপরে উনি আসলো, এসে পুজো দিল, তারপর আমরা পুজো দিয়ে বাড়িতে চলে আসলাম।
পুজো দেওয়া কমপ্লিট, এখন এসে বসছি ফ্যানের নিচে, খুব গরম লেগে গেছে আর অনেকটাও দেরিও হয়ে গেছে। এখন চা বসিয়েছি, চা আগে খেয়ে নিই, তারপরে সবাইকে আমি প্রসাদ দেবো। আর জানো তো মাসান পাটের প্রসাদ হচ্ছে দই, চিড়া, আটিয়া কলা, আর হচ্ছে তোমার গুড়, খানা গুড় আর ফল, এগুলোই হচ্ছে মাসান বাবার প্রসাদ।
পুজো দিয়ে এসে এখন রান্নাঘরে ঢুকে গেছি। রান্নাঘরে ঢুকে এখন আজকে রান্না তো অনেক কিছুই আছে, তার কারণ আর এতটা দেরি হয়ে গেছে। আমি মানে যখন ছিলাম না, মা বাড়িতে আবার রুটি করেছে, রুটি করে মা সবাইকে দিয়েওছে, নিজেও খেয়ে নিয়েছে। আর আমি এখন এসে আমি আর মানে চুড়িদারটা ছাড়িনি, তার কারণ আমাকে আবার মেয়েকে আনতে যেতে হবে। এর জন্য যে ভাবলাম যাক একবারে রান্নাটা করে চুড়িদারটা পরেই রান্না করে নিই, তারপরে হচ্ছে আনতে যেতেই হবে যখন, তাহলে আর ছাড়ি না। তারপরে দেখো রান্না করছি, তার কারণ আজকে রান্না না, আজকে ধরো বাজারেও যাইনি, তার মধ্যে আবার বাজারও কিছু ছিল, সেগুলো দিয়ে আজকে রান্না করেছি। রান্নায় ছিল হচ্ছে আজকে মিষ্টি কুমড়ো ভাজা, তারপরে মুসুরির ডাল ছিল, আর হচ্ছে জানো গাছের হচ্ছে আমাদের মিষ্টি কুমড়োর শাক ছিল। খুব টেস্টি, মানে দেখে মনে হচ্ছে খুব টেস্টি হয়েছে রান্নাটা। যাক, তারপরে আর ওদের জন্য মাংস ছিল, মাংস করেছি। আজকে এতটুকুই রান্না করেছি। রান্না করে আবার মেয়েকে আনতে যাব, ওর জন্য খুব মানে তাড়াহুড়ো করছি। আর সবাইকে না জানো তো এই মাসান পাটের প্রসাদ দিতেও অনেকটা দেরি হয়ে যায়, সবার বাড়ি বাড়ি ধরো প্রসাদ দিতে হয়, আর নিজেকেই তো প্রসাদটা বের মানে বেড়ে তারপরে দিতে হয় সবাইকে। সবার বাড়ি বাড়ি আমি দিয়ে এসেছি, দিয়ে এসে এখন রান্নাঘরে রান্নাও প্রায় আমার অর্ধেকটা হয়েও গেছে। এখন রান্না করে তারপরে আমি বের হয়ে যাব।
এটা দেখো মিশোর থেকে এসেছে। তা আমি এটা অর্ডার করেছিলাম সম্ভবত লেগিংস, আর তার কারণ আমি আরও দুটো অর্ডার করেছি, ওর জন্য বলতে পারছি না যে এটার ভেতরে কি এক্স্যাক্টলি লেগিংস আছে না অন্য কিছু আছে। তা চলো দেখি কি আছে, তোমাদের সামনেই আমি খুলে দেখি। আর যেন অনেক অর্ডার করা হয়, কিন্তু তোমাদের সাথে আনবক্সিং ভিডিও করতে পারি না, সব তো করা হয় না। দাঁড়াও, আচ্ছা, যেভাবে প্যাকিং করে না, মানে কি বলবো, যাক দুটো লেগিংসই এসেছে, একটা রেড একটা হোয়াইট নিয়েছি। এখন খুলে দেখি কেমন হয়েছে। আচ্ছা, আচ্ছা ভালোই হবে। রেডটা দেখি এখন কেমন এসেছে।
রেটটাও ভালো এসেছে, যাক ভালো আসলে ভালো লাগে, আর ভালো না আসলে না ভালো লাগে না। ঠিক আছে।
আমি যে আলুর চিপস দিয়েছি সেই আলুর চিপসগুলো মেয়ে বললো কি মা ভেজে দাও সন্ধ্যাবেলা, তাই ওকে ভেজে দিয়েছি। আর খেতে তো বেশ ভালোই লাগে, এদিকে যে এতটাই গ্যাস হয় এগুলো খেলে পারে, কিন্তু কি করবো লোভ তো সামলাতে পারি না, ওই জন্য মা আর মেয়ে দুজনে মিলেই এই আলু ভাজাগুলোকে খাচ্ছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন যাচ্ছি আমি আবার আরেকটা নিমন্ত্রণ বাড়িতে। তা ওইখানে হচ্ছে কি জানো, অন্নপূর্ণা পূজা হবে। তোমাদেরকে আমি বলেছি এর আগে, হ্যাঁ, তা এর আগে বলতে আমি <laughs> কিছু মানে কিছুক্ষণ আগে বলেছিলাম। তা আমি এখন রেডি হয়ে নিয়েছি, আমি এখন যাচ্ছি। মেয়ে জানি না যেতে পারবে কি না, তখন মেয়ের পড়া হয়নি তো, ওই জন্য মেয়ের কথা বলতে পারছি না। আমি এখন যাব ওই বাড়িটাতে, না গেলেও খারাপ দেখা যায়, এর জন্য যেতেই হবে। তাই একটু রেডি হয়ে নিয়েছি আমি আর আমার একটা যা যাব। তোমাদেরকে দেখাবো অন্নপূর্ণা ঠাকুর, এত সুন্দর মুখটা না, না দেখলে তোমরা বিশ্বাস করবে না, এত ভালো লাগে। আর উনি না যেন ঠাকুর বানায়, যার জন্য মানে ওনার কাছে আমরা দুর্গা ঠাকুর বানাই। আমাদের বাড়ির যে দুর্গা পূজা হয় ওই মেশোই বানায়, ওই মেশোর বাড়িতেই যাচ্ছি। আর ওনার নিজের ঠাকুর তো যে বুঝতেই পারছো তার মানে কতটা সুন্দর হতে পারে, সেই সুন্দর ঠাকুর অন্নপূর্ণা ঠাকুর না, তুমি তাকিয়েই দেখবে এতটা সুন্দর, তাকিয়েই থাকবে দেখে। ঠিক আছে, সাথে থাকো।
তোমাদেরকে বলেছিলাম না যে আমি অন্নপূর্ণা ঠাকুর দেখাবো, এই দেখো অন্নপূর্ণা ঠাকুরটা সত্যি খুব সুন্দর। তবে জানো এইবারের থেকে না, এর আগে গতবার যে গেছিলাম না, ওই ঠাকুরটা বেশি সুন্দর মানে বানিয়েছিল। এইবারেরটাও সুন্দর হয়েছে, কিন্তু ওইবারেরটা না মানে ভোলাই জানে, এতটা সুন্দর, মানে তুমি তাকিয়েই থাকবে, এতটা সুন্দরভাবে নিখুঁতভাবে কাজ করেছিল। আজকেরটাও ভালো, মানে এইবারেরটাও ভালো হয়েছে। যাক, আমরা প্রসাদ টসাদ খেয়ে এখন বের হয়ে এসেছি, আমরা টোটো করে এখন বাড়িতে ফিরছি। আর রাত্রিও হয়ে গেছে, আবার বাড়িতে এসে খাবার করতে হবে। তার কারণ আমি আর আমার মেয়েই এসেছি শুধু প্রসাদ খেতে, আর আমি যাদের সাথে এসেছি তা সবার প্রসাদ খাওয়া কমপ্লিট।
পরে ওগুলা জল দিয়ে দিছি। আমি বললাম দেখ এখন আমি ওই আনাইতে পারি।
এখন আমরা রওনাও দিয়ে দিয়েছি, আর এখন বাড়িতে যাচ্ছি আমরা। আর বাড়িতে গিয়ে এখন আমি তাড়াতাড়ি করে এখন রান্নাবাড়িটা করে নিই, তার কারণ রাতের রান্না ওদের তিনজনের জন্য করতে হবে, ম্যাক্স আছে আর একজন।
না, ওইটা কিনা দো। ও ওয়াও,
কী করব কি করব বুঝতে পারছিলাম না, তারপরে ভাবলাম পরোটাই ভেজে দিই, আর মাংস আছে দুপুরের, পরোটা দিয়ে মাংস দিয়ে খাবে, আর মার জন্য প্রসাদ নিয়ে এসেছি, মা খাবে। ম্যাক্সের রুটি করেছি, হয়েই গেছে, মানে রাত্রিবেলা খাওয়া দাওয়া কমপ্লিট। এই দেখো প্রসাদ তো একদম পুরো ঘেটে গেছে, একদম সব এক জায়গায় হয়ে গেছে, ওই প্রসাদ আর কেউ খাবেই না, দাও মাকে দিব ওখান থেকে। আর হচ্ছে ওদের জন্য খাবার করছি। এই দেখো দুধটাও মানে জাল দিয়ে রেখেছি, এখন কি যেটা খায় খাবে। যাক, আজকের মতো আমার ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলো না। আজকের মতো টাটা, বাই।